দাওয়াকে ফলপ্রসূ করতে হলে রাসুসাহ যেটা করতেন ক্রোতাদের অনেক সময় আকর্ষণের জন্য অনেক ধরনের করতেন যেমন একটা পদ্ধতি দিতেন অডিয়েন্সকে ড্রয়িং অ্যাটেনশন অব লিসনার বাই থ্রোয়িং কোশ্চেন করার মাধ্যমে হাদিস এরকম অনেক উদাহরণ পাওয়া যায় একটা ছোট্ট হাদিস শেয়ার করি সহিমেস রাসুল সাহসলাম একবার সাহাবাদেরকে বললেন

আপনারা তো সব একেবারে পেরে গেছেন তো সাহাবারা ওই দিন কেউ বলতে পারেন নাই কারণ কি জানেন একে তো আমরা জানি হাদিস স্টাডি করার কারণে হাদিস স্টাডি না করলে তো আমরা বলতে পারতাম না আমাদের দেশে তো খেজুর গাছ তো হয় না তো ওনারা কেউ বলতে পারে না এর কারণ হচ্ছে তারা ভাবছিল প্রশ্ন যেহেতু করছে এটা যেন তেন প্রশ্ন এটা কঠিন কোনো গাছের একটা নাম বলতে হবে তো বাড়ির পাশে যে খেজুর গাছ মদিনার অলিতে গলিতে যে খেজুর গাছ ভর্তি এই দিকে আর ওনাদের অ্যাটেনশন যায় না ওনারা চলে গেছে মরুভূমিতে ইয়ামানে তারপর একেবারে ডেজার্টের মাঝখানে কি কি ক্যাকটাস গুলমলতা কি কি গাছ আছে ওগুলো আওড়াচ্ছে মনে মনে ভাবতেছে খেজুর গাছের কথা তো রাসুল সাল্লাল্লাহু আমাদের জিজ্ঞেস করার কথা না এ তো আমাদের গাছ বাড়ির পাশের গাছ কেউ আর বলতে পারে নাই এরপর রাসুল সাল্লাল্লাহু যখন দেখলেন সবাই অপারক রাসুল সাল্লাল্লাহু বললেন ইন্নাহা আন নাখলা এটা হচ্ছে খেজুর গাছ ডেট প্লান্ট তো আবদুল্লাহ এমনি আমার রদি আল্লাহ চালান বাড়িতে যাওয়ার পরে ওমরে ফারুককে তার বাবাকে বললেন যে বাবা আজকে যে রাসুল ইসলাম প্রশ্ন ছুড়ে দিলেন আপনারা যে কেউ পারলেন না উত্তরটা কিন্তু আমি পারতাম তোমার ফারুক বললেন বলো কি তুমি পারতা তো বললা না কেন তুমি আজকে উত্তর দিতে পারলে তো রাসুলের সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত মানে লাল উঠ পেলে আরো যে খুশি আমি এর বেশি খুশি হতাম তখন উনি বললেন যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক সাহাবারা পারতেছে না মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের খাতিরে উত্তরটা দেই নাই কিন্তু আমি জানতাম এটা খেজুর গাছ তাহলে দেখেন রসুল ইসলাম অ্যাটেনশনটাকে ড্র করার জন্য প্রশ্ন ছুড়ে দিতেন তো এই প্রশ্ন ছুড়ে দিয়ে কিন্তু আমরা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে আপনারা তো মানে প্রশ্ন ছড়াই তো আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন পেট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা একটু কমন প্রশ্ন না আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ঘুম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্নই আপনারা করেন তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে

দাওয়া জিন্দিগিতে দেখা যায় প্রায় সময় কিছু উনি ভিজুয়াল এক্সপ্লেনেশন নিয়ে এসেছে সাহাবাদের সামনে যাতে করে সাহাবারা টু গেট এ বেটার আইডিয়া অফ দ্য ইস্যু আরও ইজিলি বুঝতে পারেন যেমন একবার আসলে ইসলাম অনাথ ইয়েতিনদেরকে যারা দেখভাল করে তাদেরকে মর্যাদা এটা বোঝাতে যে রাসুল ইসলাম দুই আঙ্গুল উঁচু করে এবার বললেন একবার বললেন যে আনা বা কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহা চাইন আমার আঙ্গুল দুটো দেখতে পাচ্ছেন আপনারা সবাই দুইটা আঙ্গুল উঁচু করেন তো এভাবে মানুষ তো মনে করবে ভিক্টরি সাইন দেখাই দিছে আমরা এই যে তো রাসুল বললেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কা হা চাইন হাতনামান অর্থাৎ আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী কিয়ামতের দিন এভাবে কাঁচা কাঁচি প্রতিবেশী হয়ে থাকব এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি খুব একটা স্পেস নাই গ্যাপ নাই মানে একেবারে কাঁচা কাঁচি নেইবরিং ফিঙ্গার রাইট আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এভাবে নেইবর হয়ে থাকবো এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন দেখছেন যে দাওয়ার মধ্যে মাঝে মাঝে এরকম ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে হবে যাতে করে শ্রোতারা বোঝে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন। আচ্ছা। মুসনাদে আহমাদে এক হাদিস এসেছে রাসুল সাল্লাম একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন। ফাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটা স্ট্রেট লাইন দিয়ে রাসুল সাল্লাম বললেন এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম। সাহাবাদের দৃষ্টি আকর্ষিত হলো। সবাই মনোযোগই হয়ে গেল তাই না সেরাতুল সিরাতুল মুস্তাকিম। যে আমরা প্রতিদিন করি ইহদিনাস সেরাতাল মুস্তাকিম। খেজুরের ডাল দিয়ে স্প্রেট লাইন কেটে বললেন এটা হচ্ছে সেরাতুল মুস্তাকিম এবার ওই খেজুরের ডাল দিয়ে ডানে বাই অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন আর বললেন হ্যাঁ দিহি সবুল শয়তান এগুলো হচ্ছে শয়তানের রাস্তা এটা হচ্ছে মুস্তাকিম খোজা রাস্তা যেটা জান্নাতে যায় আর ডানে বায়ে অনেকগুলো দাগ কাটলেন ডেকে বললেন এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সে তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে প্রভোকেশন করতে থাকে ধোকা দিতে থাকে ওয়াস দিতে থাকে ডানে বায়ে না তাকিয়ে সীরাতুল মুস্তাকিমের পথেই অবিচল থাকতে হবে ইনশাআল্লাহ বলেন তাহলে দেখেন মরুভূমির মাঝখানে তখন তো আর ওই যে এলইডি প্রজেক্টর থাকতে হতো রাসুল সাঃ সবাই ওইটাই ব্যবহার করতেন আমরা এটা এখন করতে পারি বোঝানোর জন্য রাসুল সাঃ খেজুরের ডাল দিয়ে মরুভূমির মধ্যে দাগ কাট কেটে সাহাবীদেরকে এই ভিজুয়াল এক্সপ্লেনেশন দিলেন কোন সাহাবারা খুব সহজে বুঝতে পারলেন যে কোনটা সীরাতুল মুস্তাকিম কোনটা সীরাতুল শয়তান এভাবে রাসুল সাঃ ভিজুয়াল এক্সপ্লেনেশন ইউজ করেন আমরা বিশ্বাসীরা যে ভাই ভাই মুমিনরা যে ভাই ভাই আমাদের সম্পর্ক যে কত সুদৃঢ় মজবুত এটা বোঝাতে যে একবার আসসা ইসলাম বললেন আল মুমিনুল ইল মুমিনি কাল বুনিয়ান বিশ্বাসীরা তাদের সম্পর্ক হচ্ছে কাল বুনিয়ান একটা সুদৃঢ় প্রাচীরের মতো সীশা ঢালা প্রাচীরের মতো ইয়া শুদ্ধু বা আদুহু বা আদা যেটার এক পাশ আরেক পাশকে মজবুত করে স্ট্রেন্থিনিং ওয়ান পার্ট দ্য আদার্স এক পার্ট আরেক পার্টকে মজবুত করে যেমন এই বিল্ডিং এদিকে ভেঙে ফেললে এটা নরবরে হয়ে যাবে তিনি বুঝালেন যে সুদৃঢ় প্রাচীরের মতো হচ্ছে বিশ্বাসীদের সম্পর্ক এটা বলে ওয়াসা ডান হাতের আঙ্গুলগুলো বা হাতের ভেতরে ভেবে ঢুকিয়ে দিলেন বললেন যে এরকম মজবুত এই যে এই হাতের আঙ্গুলগুলো এই হাতে ঢুকিয়ে এরকম চাপ দিলে খুব শক্ত হয় না মজবুত হয় না রাজস্ত ইসলাম বললেন আমাদের বন্ধন হচ্ছে এরকম সুদৃঢ় মজবুত সুদৃঢ়ঢালা প্রাচীরের মতো আল্লাহ এক তাহলে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন রাজস্ত ইসলাম বুঝানোর জন্য এই যে এরকম কাটা কখনো এইভাবে হাদিসে এরকম অনেক পাওয়া যায় আমি অল্প কয়েকটা সময়ের প্রাইম কনস্টেন্টের কারণে অল্প কয়েকটা নিয়ে আসলাম তাহলে এটা রাসুল ওয়া একটা দাওয়া মেথডোলজি ছিল বোঝানোর জন্য কত ইজিয়েস্ট ওয়েতে তিনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন তিনি প্রয়োজনে ভিজুয়াল এক্সপ্লেনেশনের সহায়তা কয়টা গেল মেথডোলজি তিনটা আচ্ছা চার নাম্বার হচ্ছে গ্রাজুয়ালিটি ধীরে ধীরে ধাপে ধাপে দাওয়া পরিচালনা করা দাওয়া কাজ করা এটা তো অনেক সময় আমরা ভুল করে ফেলি আমরা অনেক সময় একটু রাশিং মেন্টালিটি তারা হলো একজন ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংশয়বাদী ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করত না এখন সে প্র্যাকটিসের ইচ্ছা করছে এই সুযোগ পেয়ে আমি তার বলা শুরু করলাম নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার ওয়াইফকে পর্দা দিতে হবে হালাল হারাম ও কয়েক সারছে আমার সম্ভব না ও বলবে ভাই আগে যা ছিলাম ওইটাই ভালো ছিল এতগুলো তো আমি মানতে পারবো না এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন আপনার দাওয়া মেথোডলজি জানা না থাকার কারণে আপনি তাকে ভাগালেন একসাথে আপনি এত কথা বলবেন না নতুন যখন কেউ দিনে ফিরে তাকে আপনি একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোনো বোন ইসলামে আসতে চায় তাকে আপনি কঠিন করে বলবেন না উপরে আমাদের বোনরা আছে তাদেরকে আমি বলবো সহজ করে বলেন প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে পড়ুক যতটুকু পারুক প্রথমে হয়তো পাঁচ অক্ত পারবে না এক অক্ত দুই অক্ত দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে পাঁচ অক্ত যাবে তারপর তাকে একটু শালীন পোশাকের কথা বলেন যে তুমি একটু শালীন পোশাক পরো সেফটি সিকিউরিটির জন্য ভালো সেটাতে অভ্যস্ত হলে তাকে হেজাবের দাওয়াত দিবেন আপনি হেজাবে অভ্যস্ত হলে নেগাবে দাওয়াত দিবেন আপনি এইভাবে গ্রাজুয়ালিটি ধাপে ধাপে একসাথেই কঠিন করে দিনকে উপস্থাপন করা যাবে না দা আওয়া ইজ এ গ্রাজুয়াল প্রসেস গ্রাজুয়ালি যাইতে হবে বিগিনিং উইথ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু ফার্স্ট তারপর যেটা ইম্পর্টেন্ট তারপর যেটা ইম্পর্টেন্ট ধাপে ধাপে আপনি তাকে বলবেন আপনার নিশ্চয়ই সবাই মদ হারাম হওয়ার যে গুলো আছে জানেন না কয়বারে হারাম হয়েছে তিনবারে ওয়াস আলুনাকা عنিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইস্মুন কাবীরু ওয়াManaফি'উল লিন নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফি'ইহি প্রথমে বললেন মদে কিছু উপকার আছে কিন্তু এটার গুনা বেশি ক্ষতি বেশি কিন্তু সাধারণ উপকার আজ তো মানুষ সচেতন হয়ে গেল যে না এটা কিন্তু গুনাহ আছে ক্ষতি আছে সাবধান হইতে হবে মদ খাওয়া কমায় দিল এরপর বলা হলো ওয়ালা তাখরুবুস সালাতা ওয়া মাতাল হোয়ে মদ খাওয়া অবস্থায় নামাজে যেও না কারণ কোনেক সাহাবী নামাজে এমনভাবে তেলাওয়াত করলেন অর্থ চেঞ্জ হয়ে গেল ফলে দিনে পাঁচবার বার মদ খাওয়া যাবে না এর দিয়ে তো তাই বোঝা যায় তাই না 5 বার জন্য যখন সাবধান হয়ে গেল আরও তারা অবস্ত হয়ে গেল এর পরে নাজিল হলো ইননামাল খামরু ওয়াল মাইসির ওয়াল রিজিসুম মিনা আজলাম রিজসুম মিন আমালিশ শাইতানি মদ জুয়া ভাগ্যলিপি এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বেঁচে থাকে সবাই মদিনার ঘরের ভেতরে মদের বোতল যেগুলো ছিল ভেঙে সব রাস্তায় মদ দিয়ে মদিনার অলিগলি শয়লাভ কারো কষ্ট হয়নি কারণ ধাপে ধাপে মদকে হারাম করা হয়েছে কেউ যদি চেইন স্মোকার থাকে আপনি যদি বলেন যে স্মোকিং হারাম কালকে থেকে একটাও খাইতে পারবে না পারবে ও তো মারা যাবে ও সব বাদ দিতে পারবে স্মোকিং বাদ দিতে পারবে না তো কি করবেন তাকে আপনি অল্প অল্প করে যে একটু একটু করে ছাড়ো এই যে রমজান আসতেছে সারাদিন তো করতেই পারবো না রাতে দুই তিনটা করে খাইও বেশি খাইও না না মানে ছাড়ানোর জন্য বলতেছে আর কি যে দশটা খায় তার যদি আপনি দুইটা খাইতে বলেন এটা তো আপনি দাওয়াই দিলেন নাকি কমাইতে বললেন তো সিগারেটের প্রতি তার উৎসাহিত করতেছি না আমরা চেন স্মোকার ও দশটা ছাড়া হয় না প্রতিদিন সেই রমজানে আপনি তারা বললেন যে সারাদিন তো তুমি না খেয়ে থাকবো রাতে একটা দুইটা বা তিনটা গেল প্রথম দশকে তিনটা এরপরের দশকে দুইটা তারপরের দশকে একটা যে একটা খায় তারপরের দিন তো সে চাইলে ছেড়েও দিতে পারে কি বলেন এইভাবে গ্রাজুয়ালি তাকে ছাড়ানোর জন্য অভ্যস্ত করতে হবে তাহলে এই গ্রাজুয়ালিটিটা দরকার আমি হাদিস থেকে সিরাত থেকে একটা উদাহরণ শুনুন জাবাল জবাল চালান হকে ইয়ামানের গভর্নর করে পাঠালেন তো তখন তাকে বললেন যে তোমাকে এমন একটা এলাকার গভর্নর করে পাঠাচ্ছি তারা কিন্তু

তাহলে একবারে কেউ নতুন যখন দিনে ফিরেছে একবারে সবকিছু তার ঘাড়ে চাপিয়ে দিবেন আপনি কি করবেন গ্রাজুয়ালি ধাপে ধাপে আমরা এই দাওয়াটা তাদেরকে দেওয়ার চেষ্টা করবো এটা খুব ইফেক্টিভ হবে ফলপ্রসূ হবে কয়টা বললাম আমরা চারটা আপনাদের মনোযোগ আছে তো বোরিং হচ্ছেন না তো একটু বোরিং বোরিং লাগতেছে আপনাদের হওয়ার কথা যেহেতু সেই সকাল থেকে আমি শুনলাম এগারোটা থেকে প্রোগ্রাম তো যারা দূর থেকে আসছেন নিশ্চয়ই ফজরের পরে রওনা দিয়ে ঢাকার বাইরে থেকে আসতেন কারা কারা দেখি তো একটু আপনারা নিশ্চয়ই ফজর পরে রওনা হয়েছেন গতকাল আল্লাহ কবুল করুক আসুন আমরা তাকবির করি তাহলে আর এনার্জেটিক হব আমরা তাকবীর লিল্লাহ তাকবীর এনার্জেটিক লাগতেছে না এখন

রাজু সাইসলামের স্থিরে তে আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে রাসুদ সায়া ইসলাম তার আবেগ অনুভূতিতে এমনভাবে ভাবে নাড়া দিয়েছেন তাকে আল্লাহ তালা হেদায়েতের রাস্তা নিয়ে এসেছে একটা ছোট উদাহরণ দেয় মুস্তাদে আহমাদীব নেহাম্বালের হাতীস কিভাবে ইমোশনাল ইন্টেলিজেন্স রাসু সাইসলাম ইউজ করতে আবেগ অনুভূতিকে কিভাবে নাড়া দিতে এক যুবক এসে তাহাবাদের সামনে রাসুৎস সাহাইসলামকে বললেন ইয়া রাসুল ইদান লি হিনা

রাসুল উল্লাহর দরবারে এসে বলতেছে হে আল্লাহ রাসুল আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তাকরবু জিনা তোমরা ব্যবচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছ জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো এই যুবকের দিকে রাসুল সাহসাম তাদেরকে থামালেন বললেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি চাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি আছে রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেবুহু লি উম্মিক তুমি কি পছন্দ করবে যে কোনো পর পুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বলে লাই রাসুল আল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল ইসলাম তাকে বললেন আতু হেবুহু লিপনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো আল্লাহ রাসুল কশিন কালো না কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবে আমি কখনো আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বলেন আত হেপু হুলি তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করো এই পাপাচারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না লাইয়ার কখনো না কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারো না কারো মা কারো না কারো মেয়ে কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবাহান আল্লাহ এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাঁচু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মামাতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মকফির দাম্বাহ

হাদিসের বর্ণাকারী বলেন এরপরে আমরা কোনোদিন তাকে পর নারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দেন রসুল ইসলাম ইউজা কি হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে রাসুল সাহা ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে বাধ্য তো এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমনভাবে সে হেদায়েতের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া এই পয়েন্টটা বুঝতে পেরেছেন তো সবাই না আলহামদুলিল্লাহ কয়টা গেল পাঁচটা ছয় নাম্বার মেথোডোলজি হচ্ছে ফুল বললে এটার সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা যদি আপনি দাওয়া বলেন এখানে লাভ থাকতে হবে ইট কামস উইথ লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দায়ীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যাই আরব সায়করা বলে যে আমরা জাজ নই উই আর নট জাজেস আমাদের অনেক দায়ের আমরা ভুল করে ফেলে আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান্নামি ও খারিজ এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন আমি একা জান্নাতে যেতে পারলেই সফল আচ্ছা বলেন তো সব গেল জাহান নামে আপনি একা শুধু জান্নাতে ভাল লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক ডিসটিংস গেস্টরা উপরে আমাদের বোনরা কত ভাল লাগতেছে না ধরেন যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটিতে এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হলরুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে তখন মিস্টার বিন মতো হা হু করা লাগবে শুধু একা একা ঠিক না সবাইকে জাহান নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে তো আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহর হাবিব সাল আলাই আসাল্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদেরকে নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোনো নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কাটে সেটাও নাই রাসুলাম বসা ওইদিকে সাহাবেদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উঁট বেঁধে সে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহর কাছে কি দোয়া জানেন দোয়ার মধ্যেও কাটেছি নাই দোয়াতে বলে ই আল্লাহ

নাই সে তো দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারতো তো রাহমাত আল্লাহ আয় আমিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহ আয় বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুই তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়াটোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোনো কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেলো রসউদ আস্লাম বললেন দাউ রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ সারতে দাও ওকে ওর কাজ সারতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থায় যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট সারতেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তা আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু

এবার তোমরা যে ও হারি কো আলা বাউলিহি সাহজিলান মিনমা যে মসজিদে স্মৃতি ফ্লোর ছিল বালুর ফ্লোর টুকে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও তাহাবারা দিল আর এই বেদুইন রাসুল লোকের কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার কোথেকে আসছো সব খোঁজখবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এইখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের অ্যাবাদ এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআন তালাত করি এটা আমাদের এবাদত গা এইখানে কি এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাঁচো মাছু হয়ে রাসুল সাল্লামের কাছে ক্ষমা চাইতেছে বাহান আল্লাহ একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুল সাল্লাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতেন সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগা করেছিল সাহাবীদেরকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফা ইন্না মা বুইস্তুকুম বুইস্তুম মুয়াসসিরিন ওয়ালাম তুবাআসুমু মনে রাখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছ। তোমরা কঠিন কট্টরপন্থী হয়ে জটিল জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাজকে জটিল ভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুসা ইসলাম ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত বলেন তো পারা যেত পারা যেত না তো ছয় নম্বর দাওয়া মেথাডোলজি হচ্ছে দাওয়া শুড বি ফুল অফ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেস আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আর একটা ছোট্ট উদাহরণ দিই তোমা মা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইয়ামামার অধিপতি ছিলেন অধিপতি রাসুসাহ ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু হত্যা করতে করতে এসে সে ধরা গেছে হাতে সাহাবিরা তাকে ধরে মসজিদে নৌবির পিলারের সাথে বেঁধে রাখলামকে ডাকে তারা বললো যে রাসুল আল্লাহ দেখেন ইয়ামা থেকে আসছে তোমা আসাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি

হ্যাঁ বা ও আকামিশ শারিয়া যে বিউটি বিউটি ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কি রে যুদ্ধবন্দিদের সাথে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারীরা এরকম আচরণ করে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল পানিগুলোর প্রতি আহ্বান করে রাস্তায় ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উটকে যে পালে সে রাখালকে বললো তুমি উট উঠের উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসো যা আসছিল রাসুদামকে কি করতে হত্যা করতে তাকে ওটের গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুল ইসলাম ইসলামকে তার সামনে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তাল্লাহ তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন

তোমাম এবনো সাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবীতে রাসুলের কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইহা ইহাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সুবহান আল্লাহ সুবহান তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আরো সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল তো ভানাল্লাহ পড়বেন না সবাই এবার তিনি বললেন মোহাম্মদ আপনার চেহারা চাইতে অপছন্দ অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার যে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার চেয়ে কোনো প্রিয় শহর আমার কাছে না উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মুশ্রিকরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোনো গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাবিবসাহ ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে এই গমের সাপ্লাই আবার যাতে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহর হাবিবসাহ ইসলাম আবার তোমামসালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলো সুবাহান আল্লাহ এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছিলেন ওনার আগে কেউ এভাবে ওমরা করতে পারেন তাহলে দেখেন আসলো খনি হয়ে আসলো কি হয়ে খুনি হয়ে আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবহান এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল ইসলামের উদারতা ভালোবাসা ঠিক কিনা বলেন তাহলে আপনি যদি দাওয়ার কথা বলেন আমাকে দাওয়া দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না